আমরা সবাই শুভ জন্মদিন, ওকে, শুভ জন্মদিন, ওকে, thank you. আজকে অনেক সুন্দর একটা মুভমেন্ট পার করলাম আমরা। আর জায়গাটার নাম কমো না, কারণ প্রমোশন হয়ে যাবে, ফিরে ফিরে প্রমোশনের সময় নাই, টাকা পয়সা নিয়ে আসা না প্রমোশন। তো প্রিয় জয়পুরহাটবাসী, সারা বাংলাদেশবাসী যারা আছেন, যারা দূর দূরান্ত প্রবাসে যেখানে যে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ থেকে সৈকতের জন্মদিন উপলক্ষে যারা এসেছে তাদের পেজের নাম শুনবো এবং তারা যে জয়পুরহাটকে রিপ্রেজেন্ট করছে এবং আমাদের সংস্কৃতিকে তুলে ধরছে সেই বিষয়গুলো নিয়ে জাস্ট 1 মিনিটে শেষ করবে এবং প্রত্যেকের পেজের নাম সহ প্রত্যেকের নাম এবং ইন্ট্রো হবে। চলুন শুরু করা যাক। এখানে যারা রয়েছেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছেন তারা জানেন একটা ভিডিও করতে গেলে একটা ভিডিওকে এডিট করতে হয়, সময় দিয়ে স্ক্রিপ্ট করতে হয়, কোথাও ঘুরতে যেতে হয়, কোনো একটা টপিক নিতে হয়, সবকিছু মিলায় কতটা পরিশ্রম করতে হয় সেই বিষয়টা অবশ্যই আপনারা জানেন। অনেকেই হয়তো মনে করেন 2 মিনিটের একটা ভিডিও কোনো পরিশ্রমই নাই, জাস্ট না ভাই, একটা 2 মিনিটের ভিডিও বানাতে গেলে এক একটা কন্টেন্ট ক্রিয়েটরের মাথার ঘাম পায়ে পড়ে যায়। তো সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যদি পেজগুলা একবারের জন্য ঘুরে এসে ভালো লাগে তাহলে ফলো দিতে কি সমস্যা ভাই, অবশ্যই ফলো দিবেন এবং সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে অনুপ্রাণিত করবেন আগামীতে আরো বেটার কিছু করার জন্য। আর আমাকে তো অবশ্যই না চিনলে কিছু করার নাই, joypurer chol করে দেবো। যাই হোক, this is বিনোদন। আর এতগুলো ভাই ব্রাদার আসছে, সৈকতকে ভালোবাসে, সৈকত তো লাইফের সেরা একটা উপহার পাইলো আজকে। এতগুলো মানুষজন তাকে আসে মাংনা মাংনা পকেটের টাকা খরচ করে। যাই হোক, সৈকত এইভাবে কিছু খাওয়ালো না, এটা মনে থাকবে। সৈকত নেক্সট কিন্তু খাওয়াবা, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। প্রমোট তখন করবেন না কি কর
প্রমোশন করার কিছু না, আমরা এমনি।
<laughs> হ্যাঁ, ওই আমি ভিডিও করছি।
আচ্ছা।